কখনো কখনো ভগবানেরও ভক্তকে দরকার পড়ে নদীর ওই পারে যাওয়ার জন্য প্রভু মাঝির নৌকা চড়ে। ভগবান শ্রীরাম মাতা সীতা ভ্রাতা লক্ষ্মণের সাথে চোদ্দ বছর বনবাস কাটিয়েছিলেন। ওই সময় তারা একদিন ঘুরতে ঘুরতে নদীর তীরে এসে পৌঁছায়। এরপর গঙ্গা নদী কিভাবে পার করে গঙ্গা নদীর ওপারে যাওয়া যায় সেই চিন্তায় তারা করছিলেন। সেই সময় ভগবান শ্রীরামের সাথে নিজের প্রিয় বন্ধু নিষাদ রাজের সাথে তার দেখা হয়ে যায়। তখন তিনি নিষাদ রাজকে গঙ্গা পার হওয়ার সমস্যার কথা বলেন। নিষাদ রাজ এক মাঝিকে জানতেন, যে নদী পারাপার করিয়ে দিত মানুষজনদের। নৌকা করে মানুষদের নদী পারাপার করাই ছিল তার জীবিকা। এরপর ওই মাঝিকে ডাকা হয় ভগবান শ্রীরামকে গঙ্গা নদী পার করার জন্য। মাঝি তো ভগবান শ্রীরামকে দেখেই চিনতে পারে। মাঝি যখন সাক্ষাৎ শ্রীরামচন্দ্রকে দেখে তখনই সাষ্টাঙ্গ প্রণাম করে তাকে, কারণ মাঝি প্রতিদিন ভগবান শ্রীরামের পুজো করত। ভগবান শ্রীরামের দর্শনে তার আনন্দের সীমা থাকে না। নিষাদ রাজ তখন মাঝিকে বলেন, মাঝি, ভগবান শ্রীরাম, মাতা সীতা এবং ভ্রাতা লক্ষ্মণকে নদী পার করাতে হবে। তখন মাঝি বলে, আমি এ কাজ করতে পারবো না। মাঝি প্রথমে মানা করে দেয়। এ কথা শুনে নিষাদ রাজের এবং ভ্রাতা লক্ষ্মণের খুব রাগ হয়। তারা বলে, কেন পারবে না? মাঝি উত্তরে বলে, আমি ইনাকে চিনি, ইনা লীলা অপরম্পর, ইনার চরণ যেখানেই পড়ে সেখানেই চমৎকার হয়। আমি তো শুনেছি মাতা অহল্যাকে যিনি পাথর হয়েছিলেন অভিশাপের ফলে তাকে পূর্বের রূপ ফিরিয়ে দিয়েছিলেন। লোকে ইনার চরণধুলি পাবার জন্য লালায়িত থাকেন। আমি সবার প্রথমে ইনার চরণ যুগল ধোব, তারপর ইনাকে গঙ্গা নদী পার করাবো। কারণ আমার মনে শঙ্কা আছে যে ইনার চরণ আমার নৌকাতে পড়ার পর আমার নৌকা গায়েব না হয়ে যায়। ইনি তো পাথরকে প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন, আর আমার নৌকা তো সামান্য কাঠের তৈরি। তাই তো আমার আশঙ্কা হচ্ছে, যার চরণধুলিতে কঠিন শিলা সুন্দরী নারী হয়ে ওঠে, তার চরণধুলিতে আমার কাঠের নৌকা যদি পূর্বের রূপ ফিরে পায় তাহলে আমার কি হবে? কারণ এই নৌকা চালিয়েই আমি আমার জীবিকা নির্বাহ করি। এই নৌকার মাধ্যমেই মানুষজনকে নদী পারাপার করে আমি যা উপার্জন করি তা দিয়ে আমার ঘর পরিবার চালাই। এই রকম কথা শুনে ভ্রাতা লক্ষ্মণের এবং নিষাদ রাজের প্রচণ্ড রাগ হয়। কিন্তু প্রভু শ্রীরাম মাঝির ভাবের কথা অনুভব করেন। তাই তিনি বলেন, ঠিক আছে, আমি তোমার কথা শোনার জন্য প্রস্তুত আছি। তুমি আমার চরণ ধুয়ে দাও, তারপর আমরা তোমার নৌকায় বসবো।
এ কথা শুনে তৎক্ষণাৎ মাঝি তার স্ত্রীকে বলে, শীঘ্র একটি পাত্রে গঙ্গা জল ভরে নিয়ে এসো। এরপর গঙ্গা জল দিয়ে মাঝি শ্রী রামচন্দ্রের চরণ ধুয়ে সেই জল চরণামৃত হিসাবে পান করে এবং বাড়ির সকল সদস্যদের সেই জল পান করায় আর প্রভুকে প্রণাম করে তার আরতি করে। তারপর প্রভু শ্রীরাম, মাতা সীতা, ভ্রাতা লক্ষ্মণ নৌকায় চড়ে বসে আর তারপর খুশি খুশি মাঝি তাদের তিনজনকে গঙ্গা নদীর ওপারে পৌঁছে দেয়। যখন প্রভু শ্রীরাম, মাতা সীতা, ভ্রাতা লক্ষ্মণ নদী পার হয়ে নৌকা থেকে নামতে শুরু করেন, তখনই শ্রীরাম মাতা সীতাকে ইশারাতে বলেন, আমাদের মাঝিকে উপহার স্বরূপ কিছু দেওয়া উচিত। মাতা সীতা তখন তার হাতের আঙুল থেকে একটি সোনার আংটি খুলে মাঝিকে উপহার দিতে যান, কিন্তু তখন মাঝি হাত জোড় করে বলে, প্রভু আমায় ক্ষমা করে দিন, কারণ আমাদের কাজ একই, আর এই সৃষ্টির নিয়মে একই কর্মের সাথে যুক্ত কেউ কারুর কাছে কোনো মূল্য বা উপহার নেয় না। যেমন এক নাপিত অন্য নাপিতের চুল কাটলে তার কাছে কোনো মূল্য বা কোনো উপহার নেয় না, যেমন কোনো রাঁধুনি অপর কোনো রাঁধুনির কাছে মূল্য বা উপহার নেয় না, সেই রকম আমরাও তো সমান কার্য করি, তাই এই উপহার আমি নিতে পারবো না। এ কথা শুনে প্রভু শ্রীরাম প্রশ্ন করেন, সেটা কি করে হয়? তিনি ভগবান ছিলেন, সব জানতেন, তবু নরলীলা রচনা করছিলেন। সেই জন্য তিনি সামান্য বুদ্ধিওয়ালা মাঝিকে প্রশ্ন করেন, কেন এ কথা বলছো? আমি তো মাঝির কাজ করি না, আমি তো তোমার মতো লোককে নৌকা করে নদীর এপার থেকে ওপারে নিয়ে যাই না। মাঝি হাত জোড় করে বলে, প্রভু আমি আপনাকে জানি, আমি তো এই ভূলোকের মানুষকে নদী পারাপার করাই, আপনি তো ভবসাগরের যে নৌকা আছে তাতে সকলকে বসিয়ে ভবসাগর পার করিয়ে দেন, মৃত্যুলোকে আমাদের পার করিয়ে দেন। তাই তো বললাম প্রভু, আপনি আর আমি সমান কাজ করি। মাঝির এই উত্তর শুনে তার বুদ্ধিমত্তায় প্রসন্ন হয়ে ভগবান শ্রীরাম মাঝিকে মোক্ষ প্রদান করেন। ভগবান শ্রীরামের চরণ ধুয়ে মাঝি স্বয়ং নিজে সেই চরণামৃত পান করে এবং পরিবারের সকলকে সেই চরণামৃত পান করিয়ে নিজের পিতৃপুরুষদের ভবসাগর পার করিয়ে দেয়। আমরা সব জানি, কিন্তু তবুও আমরা ভগবানের কাছে ভৌতিক বস্তু চাই, সাংসারিক সুখ দুঃখের কথাতেই ডুবে থাকি। মাঝির এই প্রসঙ্গটি আমাদের এই শিক্ষাই দেয় যে সে ইচ্ছা করলে মাতা সীতার উপহার স্বরূপ আংটিটি নিতে পারত, কিন্তু সে তা করেনি, সে লোভ করেনি। তাই তো ভগবান শ্রীরাম তার ভক্তিতে প্রসন্ন হয়ে তাকে মোক্ষ প্রদান করেন। আমরা সব সময় ঈশ্বরের কাছে অর্থ সম্পদ চাই, সেটা না চেয়ে যদি আমরা ঈশ্বরকেই আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করে ঈশ্বরকেই চেয়ে নিই, তাহলে মাঝির মতোই আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। এই কাহিনী থেকে আমাদের এই শিক্ষাই নেওয়া উচিত। ভগবান শ্রীরামের আশীর্বাদে সকলের জীবন নতুন বছরে সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।